স্কম্যামান মিডিয়া চব্বিশ নাসিরনগরে জননেতা এম এ হান্নানের বিজয়োল্লাস, বর্ণাঢ্য র্যালিতে জনসমুদ্র। নাসিরনগর উপজেলা বিএনপির প্রাণপুরুষ, গণমানুষের নেতা এম এ হান্নানের বিপুল বিজয়ে আনন্দিত ও উচ্ছ্বসিত পুরো নাসিরনগরবাসী। এই বিজয়কে উদযাপন করতে আজ এক বিশাল আনন্দ র্যালি আয়োজন করা হয়, যা এলাকায় এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করেছে। র্যালির মূল মুহূর্তগুলো। উদ্যম ও জনজোয়ার। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়। উৎসবের আমেজ, ব্যানার, ফেস্টুন এবং দলীয় স্লোগানে মুখরিত ছিল পুরো রাজপথ। স্লোগানে স্লোগানে কর্মীরা তাদের প্রিয় নেতার প্রতি ভালোবাসা ও সমর্থন প্রকাশ করেন। কলেজ মোড়ে সমাপ্তি। র্যালিটি অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে নাসিরনগর কলেজ মোড়ে গিয়ে পৌঁছে। সেখানে এক আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে র্যালির সমাপ্তি ঘটে। নেতার কৃতজ্ঞতা। কলেজ মোড়ের সংক্ষিপ্ত সমাবেশে জননেতা এম এ হান্নান এই বিজয়কে নাসিরনগরের সর্বস্তরের মানুষের বিজয় হিসেবে অভিহিত করেন এবং সবাইকে সুশৃঙ্খল থাকার আহ্বান জানান। এই বিজয় কেবল আমার নয়, এই বিজয় নাসিরনগরের প্রতিটি মেহনতি মানুষের। আপনাদের এই ভালোবাসা ও বিশ্বাস আমি উন্নয়নের মাধ্যমে ফিরিয়ে দিতে চাই। গি এম এ হান্নান।